হ্যালো।
ঠিক ওই সময় আপনার একটা ব্যাগ রাস্তায় পড়ে যায়।
হ্যাঁ রাইট, আমার ওয়ালেটটা আপনি পেয়েছেন? তাই এসে দিবেন, আমি অ্যাড্রেসটা পাঠিয়ে দিচ্ছি, প্লিজ টাইমলি চলে আসবেন। হ্যাঁ, আপনি আবির? আমি খুবই কিউরিয়াস ছিলাম যে আপনি আসবেন কি আসবেন না। না
আমার ব্যাগ।
Oh God.
আচ্ছা, এখান থেকে কিন্তু আপনি আমাকে একশো টাকা লোন দিয়ে, মানে আমি নিজেই আসলে একশো টাকা এখান থেকে নিয়েছি, আমার আসার ভাড়া ছিল না তো।
মানে? আরে তো খুব মজার মানুষ।
সুমন কিন্তু মেখে যাবে।
নবাব সাহেব আমার, সকালে খেয়ে আপনি বাইরে যান, আবার বিকালে খান, খেতে খেতে সর্বশান্ত করে আমার ঘাড়েই বসে খাচ্ছে।
খাবারের কোটা দিচ্ছ কেন?
একদম চুপ, ভাইয়ের ওকালতি করবি না তুই। খেতে খেতে না আমি যখন মরবো কবরে বসেও খা।
বলো আবি, কি হয়েছে? এই ছবিগুলো একটু রাখেন। এ, তুমি তো আসলে অ্যাক্টিভ না, যখন যেটা বলবো সেই সময় সেটাই করতে হবে। তাড়াতাড়ি ভিসা হয়ে যাবে, বুঝতে পারো নাই? এটা প্রসেসিং করে আগাইতে। জি ভাই, আপনি একটু আগান। ঠিক আছে, দেখতেছি তো, দেখি কি করা যায়।
সরি, অনেকক্ষণ দেরি করে ফেললাম। না, ওই বিদেশে যাচ্ছি না, এজেন্সি থেকে ফোন দিচ্ছিল, কিছু ফর্মালিটিস ছিল, ওগুলো কমপ্লিট করতে করতে একটু দেরি হয়ে গেছে।
আপনার আপন দেশ ছেড়ে, শহর ছেড়ে, ফ্যামিলিকে ছেড়ে বিদেশ চলে যেতে চাচ্ছেন, এটা কি ঠিক?
আমাদের জীবনের চাওয়া পাওয়াগুলো তো ঠুনকো, শুধু ভেবেই নিতে পারি যে হয়তো ভালো কিছু হবে, আদৌ হবে কিনা তা তো কেউ বলতে পারি না, তাই না?
আজকে না একটু লেট হয়ে গেল, আমার যেতে হবে।
দেখা হবে আবার। টনসিলের ব্যথাটা একটু বেড়ে গেছিল মা, সরি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার এই বাজে মুহূর্তগুলোকে আপনি অনেক সুন্দর করে ফেলেন। সবকিছু স্থিতি স্থাপক সীমা আছে, যেটা অতিক্রম করা নিষেধ।
তাতে থাকলে কি হয়?
অনেক কিছু হয়।
বাবা মারা যাবার পর আমি পড়ালেখাটা আর করাতে পারিনি, যতটুকু সাধ্য আমি আদর যত্নে আমার আমার মেয়েটাও আপনাদের দোয়ায় অনেক লোক।
বিয়াই, বিয়ে তো আমাদের পছন্দ হয়েছে, তবে একটা ছোট দাবি, না কিছু মনে করবেন না, আমার জন্য ওদের সংসারেই যদি একটা গাড়ি দিতে পারতেন।
জি বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি কোনো কোম্পানি থেকে আসছেন?
হ্যাঁ না আন্টি, আমি মায়া। আমি আসলে এসেছিলাম আবিরের নেওয়ার জন্য, বিদেশ চলে গেছে।
বিদেশে যাওয়ার জন্য তো ওই দালাল রে ওর বাবা মারা যাওয়ার পর যা টাকা পয়সা ছিল সব দিয়ে দিছি। কাজের কাজ তো কিছু নয়, এইগুলা নিয়ে বকাবাজি করছি, রাগ কইরা কয়দিন ধরে বাসায় আসি।
আচ্ছা আন্টি, যে যে ব্রোকারের থ্রু আপনারা মানে কন্ট্যাক্ট করছিলেন বিদেশে যাওয়ার জন্য, ওই ব্রোকারের কন্ট্যাক্টটা কি পাওয়া যাবে?
একটা কার্ড আছে, তুমি বসো, আমি আই.
ওকে, অসুবিধা নাই আন্টি, আমি দেখছি কি করা যায়, আপনি কোনো চিন্তা করবেন না।
কোনো খবর পাইলে আমাকে একটু জানা।
অবশ্যই আন্টি, আপনি আপনার নিজের খেয়াল রাখুন।
ধরেন আপাতত যদি পঁয়তাল্লিশ হাজার টাকা দিতে পারে, তাহলে মনে করেন যে আমি একটা প্রস্তুতি নিতে পারি।
সিক্সটি থাউজেন্ড এক সপ্তাহের মধ্যে ওকে পাঠানোর ব্যবস্থা করব। ভিসা হয়ে গেলে বাকি টাকা আপনাকে পাঠাই, আর যদি না হয় তাহলে কি হবে জানেন?
হ্যাঁ বাবা, কি হবে বলো?
হাজত।
বললাম
কি ব্যাপার, কি হয়েছে? মন খারাপ, আপসেট?
আপনি আমাকে?
কেউ না। আচ্ছা, লাইফটা এত কমপ্লিকেটেড কেন বলেন?
কারণ হুমায়ুন আহমেদ বলেছেন, শত শত প্রাপ্তি অপ্রাপ্তি নিয়ে ক্ষণিকের জীবন, সব থেকে প্রিয় জিনিসটাকেও ছুঁড়ে ফেলার সাহস থাকতে হবে।
দেন হাঁটি।
আমার সুইট খালাম্মা, কিউট খালাম্মা, রাগ করতেছেন কেন? এই দেখেন, এই দেখেন, আবিরের ভিসা হয়ে গেছে,
কি বলো,
এখন যে কোনো মুহূর্তে ও বিদেশে যেতে পারবে।
সত্যি? আলহামদুলিল্লাহ।
আবির, ওই আবির,
আবির, আর তুমি থামো। আবির, তোর ভিসা হয়েছে, তুই বিদেশ যেতে পারবি। আল্লাহ,
আইরিস ভিসা হয়ে গেছে, আর যে কোনো মুহূর্তে তুমি চলে যেতে পারবা, ঠিক আছে? মামা আমি তাহলে যাই।
মনে হয় আমি কখনো এমন কোনো ডিসিশন নেবো বা এমন কিছু করবো যেটা তো ওদের জন্য খারাপ হবো।
কি বলিস বুঝি না।
আমি বিদেশ যেতে চাই না মা।
আচ্ছা ভাইয়া, তুই যাবি না কেন? মা এত কষ্ট করে এত সব করলো, আর তুই এই সময় এসে বলতেছিস তুই যাবি না? আমাকে বল ভাইয়া, বল আমাকে কি হয়েছে?
তোকে মায়ের কথা বলছিলাম না?
হ্যাঁ,
কেন যেন আমি মেয়েটার মায়ায় আটকে গেছি।
হঠাৎ এরকম আর্জেন্টলি কল?
জি, অনেক ইম্পর্টেন্ট একটা কথা বলবো। আজকে আমার লাইফের সব থেকে বেস্ট দিন, সব থেকে খুশির দিন।
রিয়েলি?
হ্যাঁ, একটা গুড নিউজ আছে।
হ্যাঁ, আবার আপনাকে একটা গুড নিউজ দেওয়ার আছে। আমার বিয়ে ঠিক হয়ে গেছে। আপনি কি যেন একটা গুড নিউজ দেবেন বললেন?
ভিসা হয়ে গেছে আমার।
ওয়াও, কংগ্রাচুলেশন! মানে it's a big day.
আমার যাওয়ার প্রিপারেশনের কিছু কাজ টাজ বাকি, তাহলে যাই।
আমার অনেক কাজ, you know, বিয়ের preparation and all. Okay, see you soon.
Maya, তুমি ফুলের মতো, ভালো থেকো।
হ্যাঁ, আমি আবিরের মা, তোমাকে একটা জরুরি কথা বলার জন্য ফোন করছি।
জি
আবিরের তো ভিসা হয়ে গেছে, কিন্তু ও তো বিদেশ যাইতে চায় না। আমার মনে হয় কারণটা তুমি নিশ্চয় বুঝতে পারতেছো আমি কি বলতে চাইছি।
জি আন্টি, আপনি চিন্তা করবেন না।
রাখি।